পাহাড়ের ওপরে আমাদের জগন্নাথ দেবের মন্দির আছে, সেখানেই আর আমরা যাচ্ছি, পাহাড়ের ওপরে উঠছি। আর আশেপাশে সিনারিগুলো দেখো খালি, ওফ অপূর্ব, এত ভালো লাগছে না, মানে মন ভরে যাচ্ছে। মন্দিরে তো যেতে ভালোই লাগে, আর এই আশেপাশের সিনগুলো দেখতে খুবই ভালো লাগছে। আর পাহাড়ের উপর উঠছি না, খুব ভালো লাগছে, দারুণ লাগছে একদম। আর মেঘলা মেঘলা ওয়েদার, হাওয়া দিচ্ছে, মেঘ মেঘ হয়ে আছে চারিদিকে, মনে হচ্ছে যেন মেঘটা নেমে এসছে, এরকম টাইপের দেখতে লাগছে, খুব ভালো লাগছে দেখতে। তাই তোমাদেরকে একটু শেয়ার করছি। দেখো, এই দেখো পৌঁছে গেলাম ওপরে। এখন ওপরে হ্যাঁ একদম গাড়ি নিয়ে ওপরে উঠে যায়, সিঁড়িও আছে, সিঁড়ি দিয়েও যেতে পারে। মন্দিরের ভিতরে তো ক্যামেরা করতে দেয় না, তাই মন্দিরের ভিতরে ঢুকছি সেইটুকুনি একটুখানি করলাম, কেননা ঠাকুরের ভিডিও করতে দেবে না। তো অল্প একটু ভিডিও করে তোমাদেরকে একটু শেয়ার করলাম, তো পুরোটা করতে পারিনি। মন্দিরে ওখানে জগন্নাথ দেবের ঠাকুর মানে ভিডিও করা মানা আছে ওই প্রাঙ্গণ। কি বললো? জয় বাবা, বাবা করো, কৃপা করো। পাহাড়টা কি সুন্দর লাগছে। হ্যাঁ, করছি তো ভিডিও। জগন্নাথ মন্দির দেখো কত সুন্দর, পাহাড়ের ওপরে। এই দেখো পাহাড়ের ওপরে জগন্নাথের মন্দির। এই যে মন্দিরটা অনেক উঁচু। কি সুন্দর লাগছে দেখতে। জয় বাবা, কৃপা করে জগন্নাথ দেব। এই দেখো জগন্নাথের মন্দির। মন্দিরের ভিতরে দর্শন করতে দেবে না, তো ভোগ হয় এখানে তো। শিবের মন্দিরে দেখি ভেতরে যদি জল থাকে তাহলে জল দিয়ে দেবো। হ্যাঁ না,
হুম। একটু প্রসাদ বার করে খেয়ে নি।
জয় বিশ্ব বাবা। দাঁড়া। চলো। পাহাড় থেকে নামছি। জগন্নাথ দেবের মন্দির পাহাড়ের উপরে। বড়া ভাজছি, মুড়ি খাবো। পুজোতে মন্দির থেকে চলে এলাম। মন্দিরে পুজো টুজো দিয়ে দিয়ে একটু পেঁয়াজি করছি, পেঁয়াজি দিয়ে মুড়ি খাবো। এটাকে শসা কেটেছি, টমেটো দিয়েছি এর মধ্যে। গুড মর্নিং। এ দেখো, পেঁয়াজি, মুড়ি, চানাচুর, বাদাম, শসা, পেঁয়াজ মাখিয়ে নিয়ে এলাম। ওকে দিইনি, শসা দিইনি, কেননা ওর ঠান্ডাটা লেগে আছে তো, ওই জন্য শসা দিইনি। পেঁয়াজ দিলাম সামান্য একটুখানি, আর ওই পকোড়ি দিলাম, দিয়ে খাবো। কি হাওয়া দিচ্ছে, কি সুন্দর হাওয়া দিচ্ছে, দারুণ হাওয়া দিচ্ছে। এখন বাজে 10টা। পুজো টুজো করে এলাম, খুব ভালো লাগলো। মন্দিরে গিয়েছিলাম, জগন্নাথ মন্দির। আমাদের এখানে পাহাড়ের ওপরে জগন্নাথ মন্দির আছে, আর এখানে পাহাড়ি বাবাও আছে। একদিন যাবো পাহাড়ি বাবা, পাহাড়ের ওপরে টপে একদম আছে, বাবা বসে আছে এখানে।
অনেকদিন যাওয়া হয়নি, যেতে হবে। আর কি বলে, রান্না তো আজকে মাছ আছে, সেই মাছটা করে নেবো, আজকে শেষ করে দেবো। কালকে ষষ্ঠী আছে, ওই জন্যই মাছটা খাবো, নাহলে কী করবো আবার পুজো দিয়ে এসে মাছ খেতে ইচ্ছা করে না, কিছু করার নাই, খেয়ে নিতে হবে। তো ও বেরোবে, মেঘলা করছে, বৃষ্টি আসতেও পারে, হাওয়া দিচ্ছে, খুব খুব হাওয়া দিচ্ছে, দারুণ হাওয়া দিচ্ছে। চলো সকাল সকাল পুজো টুজো হয়ে গেলে মনটা একদম ফ্রেশ হয়ে যায়। আজকে কী বার? আজকে শনিবার। আমার ছেলে গেছে ষষ্ঠী করতে, আমার ছেলে গেছে ষষ্ঠী করতে, ফোনে কথা বলতে হবে, ছেলে বউ সবাইকে ফোনে ফোন করবো। ওরা আনন্দ করুক, ওরা আনন্দ। আমাদেরও যাওয়ার কথা ছিল, কিন্তু যাওয়া হলো না আমাদের, শরীরটা খারাপ হয়ে গেল না, ওই জন্য যাওয়া হলো না, নাহলে আমাদেরও যাওয়ার ছিল কথা, টিকিটও করা হয়ে গেছিলো, কিন্তু যাওয়া হলো না, কী করবো, আবার পরে যাবো। কিন্তু এই প্রথম ষষ্ঠী তো ছেলেরও খুব ইচ্ছা ছিল, বউয়েরও খুব ইচ্ছে ছিল যাওয়ার জন্য, ওই জন্য যাওয়া হলো না। তো চলো আবার পরে আসছি, ওদেরকে একটু ফোন করবো একটু পরে। এখন তো শুয়ে আছে বোধ হয়, এখন তো টাইম বেশি হয়নি, 10টা বাজে। হ্যাঁ শুয়ে আছে বা উঠেছে, গল্প গল্প করছে। আমার ছেলে আনন্দ করলে আমরা আনন্দ থাকি, ছেলে বউ দুজনে আনন্দ করুক, তাহলে আমরা খুশি। চল আবার পরে আসছি। আজ মাছের ঝোল করেছি আলু দিয়ে, একদম পাতলা, কোনো মশলা দিইনি। আর বানিয়েছি একটু টক বানিয়েছি, মূলো বড়ি দিয়ে টক করেছি। এ ভাত, আর কালকে একটু ভাত আছে। আর এ দেখো করলা আর আলু সেদ্ধ মেখেছি, গরম থাকবে বলে এরকম করে ঢেকে রেখে দিয়েছি। আজকে এই রান্নাই হয়েছে। মাছগুলো শেষ করলাম, কালকে ষষ্ঠী আছে না, ওই জন্য মাছগুলো সব শেষ করে দিলাম। গরম লাগছে, এই দেখো মেঘ মেঘ করছে। এই পাঁপড়টা যে শুকাতে কত সময় নিচ্ছে, এখনও কাঁচা আছে এখানটায়, তুলতে গেলাম তো কাঁচা আছে। থাক, যতদিনে শুকায় শুকা, মোটা করে দিয়েছি তো ওই জন্য একটু দেরি হচ্ছে। বেজে গেছে 2:10, দুটো বলছি, 2:30 বেজে গেছে। কখন আসবে কি জানি, গরমও লাগছে, ভালো লাগছে না, খুব গরম লাগছে। মেঘ করে এসছে, আবার বৃষ্টি বৃষ্টি আসবে মনে হচ্ছে, মেঘ এসছে, বৃষ্টি আসবে। পাখাটাকে চালাই, খুব গরম লাগছে। রান্না তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, আসুক দেখি কখন আসে, 2:45। এই দেখো লস্যি বানাবো, এর মধ্যে দই দিলাম আর একটু চিনি দিয়েছি আর বিট নুন আর চাট মশলা দিয়েছি। নিয়ে এলো আমার বর, দিয়ে বলছে যে লস্যি বানিয়ে দাও। আর এর মধ্যে দেবো দেখো আমুল পাউডার, এই আমুল পাউডার। আর এটা ওপরে এটা মালাইটা উঠিয়ে রেখেছি, বরফটা দেবো, রেডি করছি। এর মধ্যে এটা দিয়ে দিই কেটে অল্প করে। দেখো আমুল দুধ দিলাম, এবার এটাকে পেস্ট করব।
লস্যিটা বানিয়ে দিলাম ওদের অফিসের জন্য, আর কি সুন্দর হয়েছে। আমার জন্য এক গ্লাস রাখলাম, সেইটাই দেখাচ্ছি তোমাদেরকে। ওপর থেকে একটু মালাই দিয়েছি আর ওপর থেকে গোলাপের পাপড়ি দিয়েছি।